ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে এসে খতিয়ান জালিয়াতি করে জমির খারিজ করার দায়ে ৫ জনকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার বিকেলে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হুসাইন এ দণ্ডাদেশ প্রদান করেন। দীর্ঘ পর্যবেক্ষণ করে এই ৫ জনকে জালিয়াতি চক্রের সদস্য হিসাবেও প্রাথমিকভাবে চিহ্নিত করেছে উপজেলা ভূমি অফিস। দণ্ডপ্রাপ্তরা হলেন উপজেলার বড়পলাশবাড়ি ইউনিয়নের বড়পলাশবাড়ি গ্রামের নুরুল ইসলাম, সাদ্দাম হোসেন, আশরাফুল ইসলাম, খতিবউদ্দিন ও তার ভাই ভাসানী আলম। ভ্রাম্যমাণ আদালতের বিচারক মোহাম্মদ আরাফাত হোসেন বলেন, বড়পলাশবাড়ি মৌজার ৯১৪ নং খতিয়ানটির মালিকানা জনের নামে অনলাইনে রেকর্ডভুক্ত রয়েছে। ওই খতিয়ান জালিয়াতি করে একাধিক ব্যক্তির নাম যুক্ত করে ২০২৩-২৪ অর্থ বছরে খারিজের জন্য উপজেলা ভূমি অফিস বরাবরে আবেদন করে একটি চক্র। ওই সময় খারিজের আবেদন মঞ্জুর হয়ে গেলেও বিষয়টি সম্প্রতি আমাদের নজরে এসেছে।
আমাদের সহকারী কমিশনার ভূমির কার্যালয় বালিয়াডাঙ্গিতে আমরা ৫ জন ব্যক্তি ২০২৩-২৪ অর্থ বছরে ১৭/২/২০২৪ সালে ওনারা ওই ম্যানিপুলেট করা কাগজপত্র তৈরি করে খারিজের আবেদন করেছিলেন এবং ওনাদের কাগজপত্রের ভুলগুলো তখন ধরা পড়ে নাই, খারিজ হয়েও গেছিল, খারিজটা মঞ্জুর হয়ে গেছিল। তো এতদিন পরে আমরা প্রায় ২ সপ্তাহ আগে এই বিষয়টা বুঝতে পারছিলাম যে ওই কাগজগুলো ছিল অবৈধ এবং নতুনভাবে ক্রিয়েট করা আসল নয়। তো সেজন্য ৫ জন ব্যক্তিকে দণ্ডবিধি ১৮৬০-এর ১৮৮ ধারায় সরকারি কর্মচারী কর্তৃক যথাযথ রূপে জারিকৃত আদেশ অমান্য করায় ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে মোবাইল কোর্টের মাধ্যমে।
ভবিষ্যতে এরূপ কাজ করলে এর চেয়ে কঠিন শাস্তির আওতায় আনা হবে জানিয়ে এসেছিলেন। আরও বলেন, কোনো মাধ্যম ছাড়াই সরাসরি ভূমি অফিসে সেবা নিতে আসার অনুরোধ করেন তিনি।
এই ধরনের অপরাধ যদি ভবিষ্যতে আর কেউ করে, আমরা তাদের বিরুদ্ধে এর চেয়ে আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করব। এসিল্যান্ড অফিসের যে বালিয়াডাঙ্গি এসিল্যান্ড অফিসের আমরা যথাযথভাবে সেবা দেওয়ার চেষ্টা করতেছি। সবাই এখানে আসবেন, এখানে কোনো কিছুর জন্যই বাড়তি অর্থ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সরকার যে নির্ধারিত অর্থ নির্ধারণ করে দিয়েছে এর বেশি কোনো অর্থ কাউকে কোথাও দেওয়ার প্রয়োজন নেই। আর যদি কারো কোনো বিষয়ে অভিযোগ থাকে সরাসরি এসিল্যান্ডের কাছে আসবেন, আমি এসিল্যান্ড, আমার কাছে আসবেন, আমাকে বলবেন যে কী সমস্যা, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধানের জন্য। অন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, আমার কাছে সরাসরি আসতে পারবেন।